মুই পুলিন চন্দ্র রায়, কামতাপুর প্রগ্রেসিভ পার্টি কেপিপি সহ সম্পাদক।
ভাই, আজের প্রেস মিট দিয়ার উদ্দেশ্যটা?
প্রেস মিট দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, গত 25শে জুলাই 2005 ধুবড়ী জেলা কমিটির পক্ষ থাকিয়া গোলকগঞ্জ থানাত এক ভণ্ড চোরা কারবারির সাথে যুক্ত নিখিল রায়ের নামে এফআইআর দাখিল করা হয়। সেই মানসিটা কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির পেড রসিদ বিভিন্ন কিছু ব্যবহার করিয়া বিভিন্ন জায়গায় তোলাবাজি করি তুলছে। সেই জন্যে আজ এই সাংবাদিক সম্মেলন। তো হামার কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির পক্ষ থাকিয়া যে থানায় যে এফআইআর করা হইছে, প্রশাসন কোনো রকম ভাবে স্টেপ নিবার ধরছে না। তার জন্যে হামরা আইসা দিনে মানে বৃহত্তর আমরা আন্দোলনের রূপরেখা তৈয়ার করেছি। তো হামার সাথে আছে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় প্রচার মারেয়া সন্তোষ কুমার রায়, ইমরা কিছু তোমার সামনে কবে।
ধন্যবাদ। নিখিল রায় নামে একজন ব্যক্তি দলের পেড ব্যবহার করে বিভিন্ন তোলাবাজি, অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত। প্রশাসনক জানার পরও প্রশাসন আজও কোনো ব্যবস্থা করে নাই। আইসে দিনে এরকম যদি চলিতে থাকে, প্রশাসন যদি নিখিল রায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না করে, দলের নাম ভাঙে অসামাজিক কার্যকলাপের সাথে নিখিল রায় জড়িত, অনেক তোলাবাজি, এর জন্য দায়ী থাকবে প্রশাসন। আর 72 ঘন্টার মধ্যে যদি নিখিল রায়কে আইনি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা অবস্থান বিক্ষোভ থানার সামনে করব।
দীপক চন্দ্র রায়, মুই ধুবড়ী জেলা কেপিপির সাধারণ সম্পাদক। তা যোৱা 25 তারিখ আমার গোলকগঞ্জ থানাত এখন নিখিল রায়ের বিরুদ্ধে এখন এজাহার দিয়া হয়। তা এজাহার দিয়ার পাছত নিখিল রায়র মানে আজিলৈকে গ্ৰেপ্তাৰ কৰা নাই নিখিল ৰায়ক। তা আমার সেন্ট্রাল থাকি আমার মানে কেন্দ্রীয় প্রতিনিধি আইছে। তা
ধন্যবাদ। গত যাওয়া 25 তারিখ নিখিল রায়ের বিরুদ্ধে, ভণ্ড নিখিল রায়, তার বিরুদ্ধে গোলকগঞ্জ থানাত একটা এজাহার দাখিল করা হয়েছে। হ্যাঁ, তা এজাহার মর্মে ভারপ্রাপ্ত বিষয়া কোনো পদক্ষেপ নেয় নাই। তার কারণে আমরা গণতান্ত্রিকভাবে একটা আন্দোলন করব।
আর আমার কেন্দ্রীয় কমিটি প্রতিনিধি আসছে। আমরা যদি 72 ঘন্টার ভিতরে যদি প্রশাসনে যদি কিবা পদক্ষেপ না নেয়, আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করার জন্য বাধ্য হব।